আমি আমার বয়ানে বলি, আল্লাহর কসম করে যদি বলি, ওলামায়ে কেরাম যদি ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম না করতেন তাহলে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ আমাদের নসিব হতো না। আমাদের আকাবের, আমাদের দেওবন্দির ওলামায়ে কেরাম নিজের জান বাজি রেখে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তাই ভারত উপমহাদেশ ইংরেজদের হাত থেকে মুক্তি অর্জন করেছে। ভারত উপমহাদেশ হয়েছে তো পাকিস্তান হয়েছে, পাকিস্তান হয়েছে তো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছে, পূর্ব পাকিস্তান হয়েছে তো স্বাধীন বাংলাদেশ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যে দেখো, আজকে তোমরা স্বাধীনতা নিয়ে মনে করো তোমাদের অর্জিত স্বাধীনতা না, গোড়াতে তালাশ করো, ইতিহাসের গভীরে যাও, তখন তোমরা পাবে এই স্বাধীনতার পিছনে ওলামায়ে দেওবন্দের অবদান ছিল। ইসলাম কে ইস মরকজ সে হুয়ে তকদীস আয়া আজাদি কি। দারুল উলুম দেওবন্দির দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে যে ইসলামের এই কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার আওয়াজ উঠেছে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কে ইস মরকজ সে হুয়ে তকদীস আয়া আজাদি কি, ইস বাম হরম সে গূঁজি হ্যায়, ইস বাম হরম সে গূঁজি হ্যায় সো বারাজা আজাদি কি, ইল্ম হুনর কা গহওয়ারা, तारीख का वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर सलवा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলে। আল্লাহর হাবিব রাত্রি দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করেন, পাও মোবারক ফুলে যায়। তাওয়াররামাত কাদামাহু। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর পয়গম্বর এত মেহনত কি জন্য করেন? কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ পাক তো আপনার আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন, কি জন্য এত কষ্ট করেন পয়গম্বর? সারা রাত দাঁড়ায়া আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করেন, কদম মোবারক ফুলে যায়। আল্লাহর হাবিব জবাব দেয়, সাহাবীরা রে, আল্লাহ পাক যেহেতু আমার সবকিছু মাফ করে দিয়েছেন, আগের পরের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন, এর শুকরিয়া আদায় করার জন্য সারা রাত আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকি। আফালা আকুনা আবদান শাকুরা।
আল্লাহর শুকুর গুজার বান্দা হওয়ার জন্য আমি যেন আল্লাহর বান্দাদের দফতরের মধ্যে একজন শুকুর গুজার, একজন কৃতজ্ঞ বান্দা হিসাবে আমার নামটা লিখাইতে পারি, এই জন্য সারা রাত আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকি, আমার নামটা যেন আল্লাহর বান্দাদের লিস্টের মধ্যে আমার নামটা উঠে যায়। আর এই জন্যে সারা রাত আমি দাঁড়িয়ে থাকি। আমার ভাইরা, যারা যত বিনয়ী হয় আল্লাহ পাক তাদেরকে তত বেশি উপরে মর্যাদা দিয়ে দেন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা হাবশী গোলাম ছিলেন, কালো গোলাম, আবার তার চেহারাটা ছিল কালো, ঠোঁটগুলো ছিল মোটা, মাথার চুলগুলো ছিল কোকড়ানো। আল্লাহ পাক হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, এত বাড়িয়ে দিয়েছেন, হযরতে বেলাল জমিনের মধ্যে চলাফেরা করে আর আল্লাহর জান্নাতের মধ্যে তার পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিব বেলালকে বলেন, বেলাল, এ বেলাল, এত উপরে তোমার মর্যাদা কি করে চলে গেল? হযরতে বেলাল ডাক দেয়া কয়, ওগো আল্লাহর পয়গম্বর, আমি হয়তো উজুর পরে দু রাকাত নামাজ পড়ি, মসজিদে ঢোকার পর দু রাকাত নামাজ পড়ি, আমার আল্লাহ হয়তোবা আমার এই নামাজটাকে কবুল করে আমাকে এই সুন্দর মর্যাদার মালিক বানিয়েছেন। তাওয়াজুর কারণে, বিনয়ের কারণে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। জামিনওয়ালাদের উপর তুমি দয়া করো, রহম করো, আসমানের মালিক তোমার উপর রহম করবে। বুখারী শরীফের মধ্যে আসে, একজন বেশ্যা নারী রাস্তা দিয়ে যাচ্ছে, গরমের মৌসুম, পানির পিপাসায় কুকুরে কুয়ার নিকট বসে বসে হাঁপাইতেছে, জিহ্বাটা বের করে পানির জন্য কাতরাচ্ছে। বেশ্যা নারী রাস্তা দিয়ে যাচ্ছে, কুকুরের পাশেই দিয়ে যাচ্ছে। তার মায়া হলো, হায় হায়, এই কুকুরটাও তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর প্রাণী। তাই পায়ের চামড়ার মোজা খুলে ওড়নাটাকে রশি বানাইয়া ওই কূপের মধ্যে তার মোজাটা নিক্ষেপ করে দিল। দিয়ে ওখান থেকে কিছু পানি সংগ্রহ করে ওই নিকৃষ্টতম প্রাণী কুকুরের মুখের মধ্যে পানি দিতে দেরি হয়, আসমান থেকে আওয়াজ আসতে দেরি হয় না, এরে বান্দি, তুমি আমার সৃষ্টির উপর দয়া করেছো, আমি আল্লাহ তোমার উপর দয়া করে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
হ্যাঁ মুসলমান, আমি আমার আলোচনায় বলি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, মানব আর দানবকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। না না, শুধু ইবাদতের জন্য না গাই। ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম তার তাফসীর করেন লিয়ারিফুন, আল্লাহকে চেনার জন্য। শুধুই যদি ইবাদতের জন্য আল্লাহ বানাইতেন, তাইলে আল্লাহর ইবাদত করার জন্য ফেরেশতার কোনো অভাব নাই। জোরে বলুন ঠিক কিনা? অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ পাক বানাইছেন। যেই ফেরেশতা সিজদার মধ্যে আছে আজীবন সিজদায় পড়ে থাকবে, যেই ফেরেশতা রুকুর মধ্যে আছে আজীবন রুকুর মধ্যে পড়ে থাকবে, যেই ফেরেশতা বসার মধ্যে আছে জালসার মধ্যে আসে আজীবন জালসার মধ্যে থাকবে। সুতরাং আল্লাহর ইবাদতের জন্য শুধু আমাদেরকে বানায় নাই, ইবাদতের জন্য ফেরেশতার অভাব নাই, আজীবন রুকু আর সেজদার মধ্যে পড়ে থাকবে। তাইলে মানব আর দানবকে আল্লাহ কি জন্য বানাইলেন? মানব দানব বানানোর একমাত্র কেবলমাত্র কারণ হলো একজন আরেকজনের পাশে দাঁড়াবে, একজন আরেকজনের সুখে দুঃখে তার সঙ্গে শেয়ার করবে, বিপদে আপদে তার পাশে দাঁড়িয়ে তার পাশে তাকে সাহায্য করবে। আর এই জন্যই আল্লাহ পাক মানব আর দানবকে বানিয়েছেন। বুখারী শরীফে খুলে দেখুন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহির মধ্যে আল্লাহ পাকের হাবিব যখন ওহী নিয়ে হেরা গুহা থেকে যখন আসতেছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে যখন আল্লাহর হাবিব বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা আমাকে কম্বল দিয়ে তুমি জড়িয়ে ধরো। লাকাদ খাশিতু আলা নাফসি, যে চাপ আমি খেয়েছি আর যে এক আকৃতি আমার সামনে পেশ হয়েছে আমি জীবনে দেখি নাই, আমার ভয় হচ্ছে আমি বোধহয় মারা যাব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি জবাব দিয়েছিলেন আল্লাহ হাবিবকে? কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, না না না, আল্লাহর কসম করে আমি বলতে পারি আপনার মতো মহামানবকে আল্লাহ পাক কোনোদিন অপমানিত করবেন না। কেন? তার কারণ বলেছিলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাকসিবুল মাদুম ওয়া তাকরি যাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। ওগো পয়গম্বর, আপনার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে, আপনি মানুষের সেবা করেন, বিপদে মানুষের পাশে গিয়ে আপনি দাঁড়ান, দুর্যোগ আসলে মানুষকে আপনি সহায়তা করেন, বিপদে পড়লে মানুষকে আপনি সান্ত্বনা দেন পয়গম্বর। আর এই বৈশিষ্ট্যগুলো যার মধ্যে আছে, আমার দিলে কয় আল্লাহ পাক তাকে কোনোদিন কোনো সময় তাকে অপমান করবেন না।
মুহাদ্দিসিন কেরাম লেখেন, আম্মা জান আল্লাহর হাবিবের ওই বৈশিষ্ট্যের আলোচনা করেছেন, ওই গুণগুলোর আলোচনা করেছেন যেগুলো সামাজিক মানুষের খেদমতের সাথে জড়িত। এই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে শুধুই ইবাদত বন্দগীর জন্য বানান না, একজন আরেকজনের পাশে দাঁড়াবে, বিপদে পাশে গিয়ে সান্ত্বনা দিবে, দুর্যোগের সময় তাকে বিভিন্নভাবে সহায়তা করবে। আর এই জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছে। দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था करो बयां। মানুষ মানুষের জন্যে। আর এই কথায় আল্লাহর হাবিব বলেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। এই ইমামদের জামাত, ওলামাদের জামাত, আমি তো অনেক সময় আমার মাহফিলে বয়ানে বলে থাকি যে ওলামায়ে কেরামদেরকে লক্ষ্য করে, যে আলেম ওলামাদেরকে কটাক্ষ করে কখনো বলা হয় তো এরা রাজাকার, এরা মৌলবাদ, এরা জঙ্গিবাদ, এরা সন্ত্রাসী। আমি আমার বয়ানে বলি, আল্লাহর কসম করে যদি বলি, ওলামায়ে কেরাম যদি ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম না করতেন তাহলে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ আমাদের নসিব হতো না। আমাদের আকাবের, আমাদের দেওবন্দির ওলামায়ে কেরাম নিজের জান বাজি রেখে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তাই ভারত উপমহাদেশ ইংরেজদের হাত থেকে মুক্তি অর্জন করেছে। ভারত উপমহাদেশ হয়েছে তো পাকিস্তান হয়েছে, পাকিস্তান হয়েছে তো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান হয়েছে, পূর্ব পাকিস্তান হয়েছে তো স্বাধীন বাংলাদেশ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাইলে স্বাধীনতার মূলে, স্বাধীনতার গোড়ায় যদি আমরা ইতিহাস তালাশ করি, সেখানেও দেখা যাবে ওলামায়ে দেওবন্দের অবদান ওই সবচাইতে বড় অবদান ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লামা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ তিনি তার তারানায় দারুল উলুমের মধ্যে একটা জায়গায় এই ইতিহাসের কথাই উল্লেখ করেছেন যে দেখো, আজকে তোমরা স্বাধীনতা নিয়ে মনে করো তোমাদের অর্জিত স্বাধীনতা না, গোড়াতে তালাশ করো, ইতিহাসের গভীরে যাও, তখন তোমরা পাবে এই স্বাধীনতার পিছনে ওলামায়ে দেওবন্দের অবদান ছিল। ইসলাম কে ইস মরকজ সে হুয়ে তকদীস আয়া আজাদি কি, দারুল উলুম দেওবন্দির দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে যে ইসলামের এই কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার আওয়াজ উঠেছে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কে ইস মরকজ সে হুই तकदीस आया आज़ादी की, इस बाम हरम से गूंजी है, इस बाम हरम से गूंजी है सौ बार आज़ादी की, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर सल्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলে। সাইয়্যিদুল আরব ওয়াল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ, তার থিওরি ছিল, তার নজরিয়া ছিল, লজিক ছিল, পাকিস্তান আলাদা রাষ্ট্র হওয়া নয়, ভারত উপমহাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত একসঙ্গে থাকবে। একটা সময় আসবে মুসলমানদের পাওয়ার চলে আসবে, অন্য যারা আছে মুসলমানদের নেতৃত্বে চলবে। কিন্তু আমাদের বুঝের অভাবের কারণে আমরা ভারত ভেঙ্গে পাকিস্তান বানিয়েছি, পাকিস্তান ভেঙ্গে আবার বাংলাদেশ হয়েছে। যেই কারণে আজকে যারা বিজাতিরা তারা আমাদের উপরে পাওয়ার খাটায়। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ওই তরিকা যদি, ওই স্লোগান যদি আমরা তখন পালন করতাম, তাহলে আজকে আমাদের দিকে কোনো বিজাতিরা তাকানোর সাহস পাইত না। হয়তো আমাদের থিওরিগত ভুল ছিল, সেই জন্য আজকে এই অবস্থা হয়েছে। শাইখুল আরব আল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তিনি রণাঙ্গনে গিয়ে যুদ্ধ করেছেন, যা তরুণ আজকে আমরা স্বাধীন বাংলাদেশের মতো নিয়ামত পেয়েছি। এখনো আল্লাহর কসম করে যদি বলি আমি হানেস হব না, এদেশের বিরুদ্ধে যদি কেউ চোখ রাঙ্গায়া তাকায়, এদেশের এক এক ইঞ্চির মাটির জন্য যদি কেউ চ্যালেঞ্জ করে, এই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য সর্বপ্রথম যারা মাঠে নামবে এরা হলো হক্কানি উলামায়ে কেরাম। কারণ এদের কোনো বিশ্বের কোনো রাষ্ট্রে তাদের কোনো সেকেন্ড হোম নাই, দ্বিতীয় কোনো বাড়ি নাই, সুইস ব্যাংকে তাদের কোনো টাকা নেই। এরা এদেশেই জন্মাইছে, এদেশেই তাদের জন্ম, এদেশেই তাদের বড় হওয়া। কখনো যদি এদেশের মাটির জন্য লড়তে হয়, সর্বপ্রথম রক্ত দেওয়ার জন্য ওলামায়ে কেরাম ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আপনারা দেখুন, এই যে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট যে বিশাল বন্যা হয়ে গেল, সবচাইতে বেশি মানুষের পাশে যারা দাঁড়িয়েছেন এরা হলো হক্কানি উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা?